হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছে। দেখো মাটি ফেলা কিন্তু হয়ে গেছে, শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আসলে কি কাজ হবে কি না হবে সব তোমাদের সাথে শেয়ার করব। আসল video টা তোমরা দেখতে থাকো, পুরো video টার মধ্যেই তোমাদের সাথে আমি সব কিছুই বলবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে বাড়িতে পুরো মাটি ভর্তি, খুব তাড়াতাড়ি কিন্তু কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ, অনেক দিন থেকেই কিন্তু একটা কাজের অপেক্ষায় ছিলাম, সেই কাজটা কিন্তু শুধু আমি না, বাড়ির সবাই ছিলাম। সেই কাজটা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। কি হবে না হবে টোটালটাই তো তোমাদের জানাবো, তোমাদের না জানিয়ে কোনো কিছুই আমাদের করা হয় না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
অনেক দিনের আশা একটা পূরণ হতে চলেছে, তো সেটা অবশ্যই জানাবো। তার আগে দেখো আমাদের বাড়ির কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে, যেমন গরু ভেড়া সব বের করা হয়ে গেছে। আমি যখন যখন এই video তে ভয়েস দিই, জানি না আমার এই সোনুটা কিভাবে টের পায়, ও দেখো আস্তে আস্তে আওয়াজ দিচ্ছে তোমাদের সামনে। তোমরা কি বুঝতে পারছো ওর আওয়াজটা? যদি বুঝতে পারো তাহলে জানিও। সকালবেলা আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে নানা রঙের ফুল ফুটে আছে, সেগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি তোমার সামনে ফুল থাকে তাহলে তোমার দিনটা অনেকটাই ভালো যায়। ঘর থেকে বেরোনোর আগেই এই ফুলগুলো চোখে পড়ে। আমার এই ফুলগুলো ভীষণ ভালো লাগে। তার মধ্যেই শীতকালের ফুল, এগুলো অনেক ফুলও রয়ে গেছে, কয়েকদিনের মধ্যে এই ফুলটাও নষ্ট হয়ে যাবে। তো এদিকে সকালবেলা উঠে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাইয়ের বিছানাটা ভাই এখন ভাই নিজেই গোছায়, এখন আর গুছিয়ে টুছিয়ে দেওয়া হয় না, কারণ আমারটাই আমি গোছানোর টাইম পাই না। জানলাগুলো খুলে দিলাম, এখন ঘরে রোদ আসে, কারণ এখন কিন্তু আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, শীত চলে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে, বর্ষাকালও চলে আসবে কিছুদিনের মধ্যেও। তো বিছানা চাদরটাকে একটু উল্টো করে পাতলাম। অনেকেই বলেছো নেগেটিভ জিনিস নাকি উল্টো করে পাতলে আসে, কিন্তু জানো আমার ঘরে আমি বিছানার চাদর এক পাশে মানে প্রথম দিকে দুবার রাখি, তারপরের দিকে দুবার রাখি, রেখে আমি 4 দিন পর বিছানার চাদরটা ধুয়ে দিই বা 3 দিন পর ধুয়ে দিই, এরকম হয়ে যায়। আজকে পেতে দিয়েছি, কাল না হলে পরশু দিন কিন্তু বিছানার চাদরটা আমি ধুয়ে দেবো। কাল যদি টাইম না পাই পরশু দিন দেবো। এখন অনেকেই বলে কি কাজ কর, মানে কি কাজ করো যে তুমি টাইম পাও না। সত্যি একটা বাচ্চাকে নিয়ে সামলানো কিন্তু মুশকিল হয়ে যায়। আর ছেলেটা আমাকে ছাড়া কিছুই বোঝে না, মানে যেখানে যাই আমাকে খুব দরকার পড়ে, তো সেই কারণেই। আর প্রথম বাচ্চার সময় সবাই একটু অসুবিধায় পড়ে, কারণ এরকম জিনিস তো আগে ফেস করিনি, তাই কিন্তু অসুবিধে ভীষণ পড়তে হয়। তো চলো নিজের কাজগুলো গুছিয়ে নিয়েছি, এবার তোমাদের সাথে শেয়ার করি যে কি কি কাজ করলাম।
বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে জামা কাপড় গোছানো আর হয় না। এদিকে বিছানাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। এখন বাবা বাবুকে নিয়ে বাইরে গেছে একটু ঘুরতে। এই যে খাওয়াইছি, ঘুরবো ঘুরবো, গৌরীর সামনে নিয়ে যাও, কাঁদে না শোনা।
ও এখন গরুর সামনে গেলেই চুপ করে থাকবে, ও দাঁড়িয়ে থাকতে চায় না কোথাও। যদি কেউ নিয়ে দাঁড়িয়ে থাকে তাহলে চলবে না, তাকে নিয়ে ঘুরতে হবে। ভাইয়ের বিছানা তো সকালবেলা ভাই গুছিয়ে নিয়েছে, আমি এখন আর ভাইয়ের বিছানা টিছানা গুছাই না। মানে আমার ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, 8:30টার মতো বেজে গেছে। বাবু 4টার থেকেই কান্না করছিল, তো সেই কারণে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। ও ঘুমিয়েছিল, তার সাথে আমিও ঘুমিয়েছি। এই যে ডোরেমনটা ওর মাসি ওকে কিনে দিয়েছে, ডোরেমনটা কিন্তু ভীষণ সুন্দর, তাই না বলো? আর এদিকে আমাদের জোড়া ফটো এখানে রাখা হয়েছে। তো চলো এখন এই যে জায়গাটাকে একটু গুছিয়ে নেব। সেরকম সময় এখন আর হয় না, আগের মতো তো টাইম পাই না গোছানোর, কিন্তু যতটুকুই টাইম পাই চেষ্টা করি গুছিয়ে রাখতে। বাবুর যত ওষুধ, এটা হচ্ছে বাবুর চোখের ড্রপ, এই ড্রপটা চোখে দিলে চোখটা পরিষ্কার হয়। বাচ্চা মানুষের না, তুমি যখন খাওয়াতে যাবে তখন দেখবে মানে বেস্ট মিল্ক চলে যায় চোখে, তো তখন দেখবে চোখটা না একটু কেমন হয়ে যায়। তো সেই কারণে এটা দিয়েছিল ডাক্তারবাবু আমাকে, যে চোখটাকে পরিষ্কার করবে। আর ওর হচ্ছে যে একটা পুতুল কেনা হয়েছে, এই পুতুলের এটা হচ্ছে বাচ্চা, ওকে খাওয়ানোর বাটিটা ওইখানে রাখা আছে। ওকে খাওয়াতে হয়, এই ঘরেই রেখে দিই ওর খাওয়ানোর মানে বাটি টাটিগুলো, কারণ ওর কখন খিদে পেয়ে যায় বাটি খুঁজে পাবো না, তাই এখানে রেখে দিই। এই জায়গাটা গুছিয়ে নিয়েছি। তো চলো আগে ছেলেটাকে একটু কোলে নিই, ও থামছে না, ভীষণ কান্না করছে। ওকে একটু কোলে নিয়ে ওকে দেখি একটু আদর টাদর করি, তারপর ওকে আবার বাবার কাছে দেবো। এই জায়গাটাকে গুছিয়েছি, এগুলো গোছানো হয়নি, এগুলো গুছিয়ে নেব। আয় বাবা আয়, ঘুম পাইছে। কি বাবাই আন তো এই ঘরে আন।
সোনা, তুমি আমার নছন চন চন ছন চন শুঙ্কো শুঙ্কো শুঙ্কো, আমার সোনা, আমার জান কইলে দেখো দেখো, এই যে আমাদের বউ আনতে যাবো না, লাল টুকটুকে বউ। ওরে বাবা, নুডো কে কাঁদে রে? বাবা চোখে জল নাই, করে খালি। ও শোনো না না, ঠিক আছে ঠিক আছে।
বড় শীত লাউয়ের গাছ ছিল, তো এই লাউটা গাছটা থেকে দেখো একটা বড় লাউ হয়েছিল, বিশাল বড় একটা লাউ হয়েছিল। তো সেটা কিন্তু রেখে দেওয়া হয়েছে, এটা বিছুন রাখা হয়েছে, মানে এই লাউটা দিয়ে এটার যে বীজ হবে সেই বীজটা দিয়ে আবার নতুন লাউ হবে। তো দেখো লাউটা কিন্তু ভীষণ বড়, কত বড় হয়েছিল লাউটা। এটা প্রায় এই লাউটার ওজন প্রায় 20 কেজির মতো হবে, এতটা পরিমাণ বড়। মোবাইলে জানি না তোমরা কতটা পরিমাণ দেখতে পাচ্ছ, বিশাল বড় লাউটা, পুরো বাড়তি হয়ে গেছিলো, বাড়তি হয়ে গেছে দেখো।
তো এই লাউটা থেকে বীজ হবে, মানে বীজটা রেখে দেওয়া হয়েছে, এই লাউটা নষ্ট হলে এটার বীজগুলো লাগানো হবে। আর এইদিকে হচ্ছে আমাদের টাইম কল, মানে এইদিকে টাইমে টাইমে জল আসে। আমাদের এখানে টাইম কল তো নতুন বসেছে, তো সেই কারণে কিন্তু টাইম কখন জল আসবে সেটা বলা যায় না। এখন জল নেই, কিছুক্ষণের মধ্যে জল দেবে, তখন জল শুরু হয়ে যাবে পড়া। আর এখান থেকে 4 বাড়ি জল নেয় আমাদের বাড়ি থেকে, কারণ এখানে আমাদের বাড়িতে জল বসেছে আর পিছনে 3 বাড়িতে জল মানে পাইপ দেয়নি, এরকম দেয়নি কল, তো তাই ওরা আমাদের বাড়ি থেকেই জল নেয়। তো চলো এখন একটু রান্নার এখানে যাব। বাবু আবার কান্না করছে, ওকে দোলনায় শুইয়ে দিয়েছিলাম, তো বুনু ওকে দেখবে। এখন একটু রান্নার দিকে যাই, ভাত আর কি রান্না হবে দেখি। মা ওটা বসিয়ে একটু জমিতে গেছে। এদিকে দেখো যে কতগুলো সিম আনা হয়েছিল, কিছু সিম কাটা হয়ে গেছে, মাই সবজি টবজি কেটে একটু জমির দিকে গেছে, এখনই চলে আসবে। যতক্ষণ না আসছে ততক্ষণ আমি একটু ভাতটা দেখবো। আর এই যে এইদিকে ছোট আলু আমাদের কিনে আনা হয়েছে, এই আলুগুলো হচ্ছে দেশি আলু, এগুলো কিন্তু খেতে ভীষণ টেস্ট। এখানে 5 কেজি আছে, এখানে 2 কেজির মতো আছে। তো এই আলুগুলো কিনে আনা হয়েছে, এগুলো ভীষণ টেস্ট, এগুলো ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আজকে এগুলোর ভাজাই রান্না করব। এই সিমগুলো আগে রেখে দেই, এই হচ্ছে সিম, এগুলো রেখে দিলাম। আর সবজির মধ্যে বলতে বাঁধাকপি আছে, লঙ্কা আছে, সিম আছে আর টমেটো, আরও দু একটা টমেটো আছে। এগুলোই সবজি, আর সবজি নেই ঘরে। আজকে বিকেলবেলায় বাবাকে বলতে হবে সবজি আনতে। তো চলো এদিকে এখন রান্নার কাজে করব। এদিকে ভাত বসিয়ে মা ভাইকে বসিয়ে দিয়ে গেছে, ভাই জালটা দেখবে, নাহলে বাবুকে তো আমি রাখতে মানে রেখে ওকে রেখে আমি রান্নার কাজ করতেই পারি না। তো চলো এগুলো বিস্কুটের কৌটাগুলো উপরে তুলে রাখি। এখানে আমাদের চা খাওয়া হয়েছিল, বাড়িতে লোক এসেছিল, ওরাও খেয়েছে, আমরাও খেয়েছি, অনেকগুলো কাপ হয়ে গেছে। তো এই জায়গাটাকে পরিষ্কার করে তারপরে রান্নার দিকটা দেখি। এই ব্যাগটার মধ্যে আবার কি আছে জানি না, দেখি কি কিছু এনেছে কিনা। ও ব্যাগটার মধ্যে একটা লাউ আর বেগুন নিয়ে এসেছে বাবা। এগুলি হচ্ছে আমাদের আজকের সবজি। আর ঘরে সেরকম আর এখনই আর অন্য সবজিগুলো ভালো লাগে না। বাঁধাকপি তো এখন খেতে ইচ্ছে করে না, ঘাস ঘাস লাগে। আর বেগুনটা আমরা সারা বছর খাই। হচ্ছে বেগুন আর একটা হচ্ছে শীতলাউ। এখন লাউ আমাদের কিনে আনা হয়, আর আগে যখন আমাদের মানে লাউটা বাড়িতে হতো তখন আমরাই মানুষকে দিতাম। লাউটা ভীষণ কচি, লাউটা টেস্ট হবে। তো চলো এদিকে সবজি কাটা হয়ে গেছে। আর এই যে বুনু বাবুর সাথে গুটগুটি বাজাচ্ছে, আর ও যে চুপচাপ এখন শুয়ে শুয়ে শুনবে, ঘুমোচ্ছে না। এদিকে দেখো যে সবজি কাটা হয়ে গেছে, সিম আর আলু কেটে রেখেছে, সিম আর আলু দিয়ে ভাজা হবে। এগুলো হচ্ছে দেশি আলু, ছোট ছোট, এগুলো ভাজা খেতে ভীষণ ভালো লাগে, এমনি ভাজা করলে না দারুণ লাগে।
এই যে হচ্ছে ভাত, এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাতের উতল চলেও এসেছে। তো চলো রান্নাটা একটু এগিয়ে রাখি, মা আস্তে আস্তে।
এদিকে মা নিয়ে এসেছে অনেকগুলো শাক, তো প্রত্যেকটা শাক দেখো একদম তরতাজা। আর এই শাকগুলো কিন্তু ফেলা হয়নি, এই শাকগুলো এমনি এমনি হয়। আর এখানে কিছু রসুন পাতা নিয়ে এসেছে, আমাদেরই রসুন গাছ আছে, তো সেই জমি থেকে পাতাগুলো নিয়ে এসেছে। এই পাতাগুলো দিয়ে সিম আর আলু দিয়ে ভাজা করবে, সেটা খেতে নাকি ভীষণ ভালো লাগে। তো এখানে মা প্রথমত রসুন পাতাগুলো কেটে নিচ্ছে, সিম আর আলু তো আগেই কাটা হয়ে গেছিলো। আর এদিকে এখন বোতের শাকগুলো মানে বেতর শাকগুলো কেটে নিচ্ছে, যেগুলোকে আমরা আমাদের ভাষায় বতুয়া শাক বলি, এগুলোকে কেটে নিচ্ছে। তো আজকে এগুলোই রান্না হবে, মানে সিম আলু ভাজা, শাক আর তার সাথে একটা কিছু রান্না হবে। তো চলো এদিকে মা কিন্তু এখনই রান্না বসিয়ে দেবে। তার আগে মার যে সবজিপত্র কাটা হয়ে গেছে ওগুলো আমি ধুয়ে এনে দেবো। উপরে রসুন পাতা দিয়েছে, তার নিচে দিয়েছে সিম, তার নিচে হয়েছে ছোট্ট ছোট্ট দেশি আলু। এগুলো ভাজা খেতে ভীষণ টেস্ট লাগে, সত্যি ভালো লাগে। আর এদিকে আমি নিয়ে চলে এসেছি এখন এগুলো ধুয়ে নিতে। দেখলাম যে আমাদের টাইম কলে জল চলে এসেছে, তো টাইম কল থেকে ধুয়ে নিলে বেশিক্ষণ টাইম লাগবে না। টাইম কলটা আমাদের ঘরের একদমই কাছাকাছি। চলে এলাম এখানে, একদম ধুয়ে বাড়ি মানে ঘরে নিয়ে যাব। আমাদের যে এমনি কলটা আছে যেটা থেকে আমরা সবসময় জল আনি সেটা একটু দূরে, আর টাইম কলটা একদম ঘরের সামনে লাগানো হয়েছে। আর এখানে টাইমে টাইমে দিনে দুবার জল আসে, একবার সকাল একবার বিকাল। তো সেই কাজগুলো আমাদের হয়ে যায়। আর আমরা এখন এই জলটাই খাই, এই জলটা ভীষণ মানে ভালো। এই জলটাকে 3 দিন রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পর দেখছি যে জলটা থেকে কোনো রকমই আয়রন হয়নি, তো তার মানে জলটা ভীষণ ভালো। তো চলো আমার কিন্তু এগুলো ধোয়া হয়ে গেছে, এখন মায়ের কাছে দিয়ে আসি। আমি তো আর রান্নাবান্নাগুলো করতে পারি না, তাই চেষ্টা করি মায়ের হাতে হাতে একটু কাজকর্মগুলো করে দেওয়ার। তো এদিকে চলে এসেছি বালতি আর একটা বড় ড্রাম নিয়ে, এটা নিয়ে যাব এখন গরুর চারিতে জল দিতে হবে।
তো বন্ধুরা তোমাদের বলি, তোমরা যে প্রথমেই মাটিগুলো দেখতে পেরেছো সেটা হচ্ছে আমাদের ঘরটা যেটা আগে করা ছিল পাকা ঘরটা, তার পিছনে বারান্দাটাতে মাটি দেওয়া ছিল না, তো সেখানে কিন্তু মাটি দেওয়ার জন্য এই মাটিগুলো আনা হয়েছে। অনেক দিনের অপেক্ষার পর মাটি আনা হয়েছে, কারণ মাটি একদমই পাওয়া যায় না। তো নতুন ঘর আবার পেছন দিকে একটা তৈরি হচ্ছে, মানে বারান্দা থেকে আরেকটা ঘর করার কথা, তো সেটার জন্য মাটি আনা হয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো পুরো বাড়িতে মাটি ভর্তি হয়ে গেছে, কাল মাটিগুলো কাটা হবে, তারপর থেকে আমাদের কাজ শুরু হবে। আর এখন এখন আস্তে আস্তে সবগুলো ঘর টর ওগুলো গুছিয়ে কাজ কিন্তু শুরু করে দিতে হবে। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। প্রথমে দুই বালতি হাত দিয়ে নিয়ে নিয়ে জলটা দিয়েছি। এখন দেখছি একটা মোটরের পাইপ রয়েছে এখানে, তো মোটরের পাইপটা সেট করে ঝটপট করে চারিতে জল দিয়ে দিই। চলো মোটরের পাইপটা ওই যে একটা কল আছে, কলটার মধ্যে সেট করে দিলেই আমার জল দেওয়া হয়ে যাবে। তারপর একটু বারান্দাগুলোতে একটু জল দিতে হবে। আর এখনের দিনগুলো না শুকনো শুকনো দিন, তো মানে এখনের দিনে বেশিরভাগই জল দিতে হয় উঠান টুঠান ওইগুলোতে। তো এই যেখানে মোটরের পাইপ লাগিয়ে দিয়েছি চারিতে, তো চারিটা ভর্তি হয়ে গেলে গরুর জলটা ওখানে হয়ে যাবে। আর তারপর উঠানটাকে ভিজিয়ে দিতে হবে, কারণ প্রচণ্ড বালি ওড়ে, তো সেই কারণে উঠানটাও ভিজিয়ে দেবো। তো চলো আজকে আর তোমার সাথে কোনো কথা বলবো না, কাজগুলো করছি সেগুলো দেখতে থাকো।
ছেলেকে কিনে দিয়েছিলাম আমি দোলনা, সেই ছেলে আমার দোলনায় ঘুমোয় না, ও ঘুমোয় এখানে, মানে এই যে কাপড়ের একটা দোলনা, এটার মধ্যেও ঘুমোয়। কারণ এটার মধ্যে না একটু চাপা হয়, মানে চেপে থাকে, তো ও ভাবে হয়তো ওর সাথে কেউ আছে, ও এটার মধ্যেই ঘুমিয়ে থাকে। তো সেই কারণে আমি কি করেছি, ওর যে দোলনাটা কিনেছিলাম যেটা এই জায়গাটাতে রাখা ছিল, পুরো ঘরটাকে পরিষ্কার করে ফেলেছি, দোলনা টোলনা সরিয়ে ফেলেছি। এই যে চৌকির নিচে দোলনা ঢুকিয়ে দিয়েছি, এখানেই থাকবে। আর এর উপরে যে স্ট্যান্ডটা আছে এটা এভাবে গুছিয়ে আলনার পিছনে রেখে দেওয়া হয়েছে। তাহলে আমার ঘরটাও পরিষ্কার হয়ে গেল, নাহলে মাঝখানে একটা দোলনা থাকলে ঘরটাও কিন্তু একটু কেমন দেখা যায়। তো এদিকের কিন্তু আমার ঘর দুয়ারগুলো একদম গোছানো কমপ্লিট। এই জায়গাটা এখনও গোছাতে পারিনি, একটু সময় করে এই জায়গাটাকে আমার গুছিয়ে নিতে হবে, বাবুর জামা কাপড়গুলো গুছিয়ে নিতে হবে। ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ঘরটাকে ঝাড় দিয়ে বাড়ি মানে বাইরের ফেলে দিয়েছি, সব কিছু বাইরে পরিষ্কার করা হয়ে গেছে। ঘর দোরগুলো পরিষ্কার থাকলে একটু বেশ ভালোই লাগে। এদিকে দেখো এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু আমার এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। বাবু এখানে এখন ঘুমোচ্ছে। এই দোলনাতে থাকলে না 2.5 ঘন্টা 3 ঘন্টা ও এক নাগাতার ঘুমোয়, একটু পেটটা ভরা থাকলে অনেকক্ষণ ঘুমিয়ে থাকে। আর মাঝে মধ্যে একটু এসে এসে নাড়া দিতে হয়। তো এদিকে নাড়া দিলাম ওকে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।